আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলেছেন অন্তরের শান্তি কোথায়? অন্তরের মালিক বলে দিয়েছেন অন্তরের শান্তি কোথায়? আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। অন্তরের শান্তি কোথায়? অন্তরের মালিক বলে দেন। অন্তরের শান্তি খুঁজছো তোমরা মোবাইলের মধ্যে, নাচ গান আর আনন্দের মধ্যে। না না, মোবাইলের মধ্যে অন্তরের শান্তি নাই, সুখ টানের মধ্যে অন্তরের শান্তি নাই। বরং আল্লাহ বলেন, নীরবে একটু আমার জিকির করে দেখো, তোমার অন্তর শান্ত হয়ে যাবে। সুবহানাল্লাহ। এজন্য যাদের অন্তরে প্রশান্তি নাই, অশান্তির আগুন ভিতরে, আপনি একটা সময় বের করেন, সময় বের করেন, ওই সময়ের মধ্যে মহান রবকে ডাকেন নীরবে নির্জনে। আর চোখের পানি বেয়ে বেয়ে টপ টপ করে যখন পড়বে, আল্লাহ নবী বলছেন সাত শ্রেণীর মানুষকে ওই কিয়ামতের মাঠে কঠিন রৌদ্র, কঠিন গরম যখন হবে, বুকের ছাতি ফেটে যাবে, সাত শ্রেণীর মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশের নিচে ছায়া দিবে। কারা তারা? কারা কারা তারা? তাদের মধ্যে একজন হল ওয়াযাকারাল্লাহা খালিয়ান ফাফাজাত আইনাহু। নবীজি বলেন, সাত শ্রেণীর মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের মাঠে ভয়াবহ অবস্থার মধ্যে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ ছায়া দিবেন আরশের নিচে। তোর মধ্যে একটা শ্রেণীর মানুষ হলো যারা নাকি নীরবে নির্জনে জিকির করে, তার চোখের কোণ বেয়ে বেয়ে অশ্রু জড়ায়, অশ্রু গড়িয়ে পড়ে, নীরবে আল্লাহকে ডাকে, আর তার অজান্তে তার চোখ থেকে পানি পড়ে। ওই ব্যক্তিটাকে আল্লাহ তাআলা নিজে ওই আরশের নিচে ছায়া দিবেন।